প্রতি বছরের ন্যায় এবছরও শুরু হয়ে গেছে international mega trade fair science city গ্রাউন্ডে। তা এই মেলা কতদিন চলবে, কত করে টিকিট প্রাইস রয়েছে, টাইমিং কী রয়েছে, সব কিছু ডিটেলস ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। মেলাটা science City গ্রাউন্ডের কোথায় হচ্ছে দেখুন, এই গেট দিয়ে এন্ট্রি করবেন, এই science City এন্ট্রি করার এই রাস্তা রয়েছে, ঠিক এই সায়েন্স সিটির ভিতরে মেন রাস্তা বরাবর এগিয়ে যাবেন, এই রাস্তার শেষ যেখানে রয়েছে সেখান থেকে মেলাটা শুরু হচ্ছে। রোড ভিতর দিয়ে আমরা এলাম, ওখানে বাইক পার্কিং করলাম, আর এই একদম রাস্তার শেষ এসে দেখতে পাচ্ছেন মেগা ট্রেড ফেয়ারের বোর্ড দেওয়া রয়েছে। এই রাস্তা বরাবর সামনে আরও একটু এগিয়ে যেতে হবে। আমরা মেলা প্রাঙ্গণের ভিতরে ধীরে ধীরে প্রবেশ করছি, আর দূরে দেখতে পাচ্ছেন সায়েন্স সিটি সে আইকনিক বিল্ডিংটা দেখা যাচ্ছে, আর science City গ্রাউন্ডেই মেলাটা হচ্ছে। ওই রয়েছে মেলার গেট, আর তার সাইডে এদিকে রয়েছে টিকিট কাউন্টার। বাপন টিকিট কাটতে চলে গিয়েছে। আর ভিতরে প্রবেশ করার জন্য টিকিট প্রাইস হচ্ছে 70 টাকা করে, 70 রুপিস। টিকিট প্রাইসটা একটু বেড়েছে, গত বছর 60 টাকা ছিল। যেরকম সায়েন্স সিটির টিকিট প্রাইসও বেড়েছে আর মেলার টিকিট প্রাইসও বেড়েছে। সায়েন্স সিটিরও টিকিট প্রাইস গত বছর 60 টাকা ছিল, এবছর 70 টাকা করেছে। আর মেলারও গত বছর 60 টাকা ছিল, এবছর 70 টাকা করেছে। এখন মেলার মধ্যে প্রবেশ করি, আর এখানে কেমন কি দোকানপাট, কেমন কি স্টল বসেছে সব দেখব। এই মেলায় 1 লাখের বেশি প্রোডাক্ট 17টা দেশ এবং 22টা স্টেট অংশগ্রহণ করেছে। ভিতরে প্রবেশ করে রাইট সাইডে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস, আর এদিক থেকে বিভিন্ন স্টলগুলো শুরু হচ্ছে। আর এদিকে একটা গিফট কাউন্টার রয়েছে, এখানে আপনি যদি 3000 টাকা বা 3000 টাকার উপরে কেনাকাটা করেন তাহলে এখান থেকে বিলটা নিয়ে আসবেন, একটা গিফট ভাউচার দেওয়া হবে, তার জন্য এখান থেকে আপনি এক গিফট পেয়ে যাবেন। আর এখানে ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ারের একটা লোগো রয়েছে, অর্থাৎ লেখা রয়েছে। চলুন এখন আমরা শুরু করি প্রথম আফগানিস্তান। চল ভাই আফগানিস্তান। প্রথম আমরা আফগানিস্তানের যে ড্রাই ফ্রুট রয়েছে সেগুলো থেকে শুরু করি। ভিতরে প্রবেশ করেই সাথে সাথে সুন্দর গন্ধ, প্রচুর প্রচুর ড্রাই ফ্রুটস, আফগানিস্তানের ড্রাই ফ্রুটস রয়েছে। প্রায় সব দোকানে একই জিনিস রয়েছে, তাই প্রত্যেকটা দোকান আলাদা আলাদাভাবে দেখানোর কিছু নেই, প্রায় সব দোকানে একই জিনিস রয়েছে।
আফগানিস্তান থেকে বেরোলাম, এবার ইন্টারন্যাশনাল এবং লাইফস্টাইল এই স্টলটাতে ঢুকবো। আদি জামদানি, বিভিন্ন শাড়ি রয়েছে এবং মেয়েদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট স্টল এটা একটা। ধরনের মিষ্টি রয়েছে আর প্রাইসগুলো নিচে লেখা আছে, দেখে নিন আপনারা। জয়নগরের মোয়াও রয়েছে, কিন্তু আমরা জয়নগরের ছেলে, এখান থেকে আর মোয়া কি কিনে খাবো। জয়নগরের মোয়ায়ের ডিটেলস ভিডিও খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে চলে আসছে। এখানে দেখতে পারেন কেজি হিসাবে বিক্রি হয়, পার কেজি 649 টাকা করে। আর এদিক থেকে বিভিন্ন ড্রাই ফ্রুট এবং আদিবাসী হেয়ার অয়েল রয়েছে। এখন আমরা প্রবেশ করব দুবাই, ইজিপ্ট, লিবানন এবং ইরান এই স্টলটার মধ্যে। চণ্ডীগড় থেকে একটা স্টল রয়েছে, ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, ডিজাইন দুবাইয়ের।
सर इधर है सर, ट्राई कर सकते हैं।
এই সেই আমার সব থেকে পছন্দের সেই স্টলটা দেখতে পাচ্ছেন। সম্ভবত গত বছর আরেকটা বড় স্টল ছিল, সেটা আজকে কি জানি না। দারুণ লাগে এই স্টলগুলো, লাইটের স্টলগুলো দেখতে দারুণ। এখানে ইজিপ্টের বিভিন্ন স্ট্যাচু রয়েছে দেখতে পাচ্ছেন, রয়েছে।
ये कोकोनट ओपनर है, ये नारियल में डील करने के लिए आएगा। साबुत नारियल मंगा लो, सुबह शाम जब पीने का दिल करे एक जगह चॉइस करो, डील कर लो। के लिए दाल भेटो, लस्सी बना लो, रायता बना लो, छाछ के लिए मैडम, कोल्ड कॉफी के लिए, बटर मिल्क के लिए। पहले जो ऐसे करते थे, नए मॉडल में आ गया। दाल भेटो, लस्सी बना लो, रायता बना लो, सेक के लिए कोल्ड कॉफी।
এখানে বিভিন্ন উইন্টার কালেকশন দেখতে পাবেন, খুব সুন্দর সুন্দর জ্যাকেট রয়েছে। এখানে বিভিন্ন থাইল্যান্ড ফুটওয়্যার আছে দেখতে পাচ্ছেন, এগুলো ফিক্সড প্রাইস রয়েছে 600 টাকা করে, 60 টাকা বলতে যাচ্ছিলাম, 600 টাকা করে ফিক্সড প্রাইস রয়েছে। এই স্টলটার কালেকশনগুলো বেশ সুন্দর লাগছে। ব্যাগগুলো দেখুন, কত দাম এগুলো?
500।
500, এগুলো 500 করে।
এখন আমরা এন্ট্রি করবো ইরান, সিঙ্গাপুর, কোরিয়া এবং ইউএসএ। চলুন ভিতরে দেখা যাক এখানে কী কী কালেকশন রয়েছে। ছোট লেডিস ক্লিপ রয়েছে, প্রাইস লেখা রয়েছে, আপনারা দেখে নিন।
1 2 3 तब मैं 8 जाना है।
सिल्क हो, cotton, georgette, lycra, party wear dresses. ये आपका रबर प्रिंट का टी शर्ट जो नॉर्मल आई में मेल्ट होता है, प्रिंट भी मेल्ट नहीं होगा। सर ये आपका 3000 रुपये MRP, discount 2000। ये आपका लिंट रिमूवर जो ब्लैक शर्ट्स पे धागे धागे आते हैं लिंट, उन्हें रिमूव करेगा। This is the cleaning brush, sofa, window glass को क्लीन करने के लिए। कॉलन स्प्रे करें, कार की सीट, डैशबोर्ड भी क्लीन करेंगे। वेरी इंपॉर्टेंट है हमारा ये हेल्थ एंड ब्यूटी के लिए। यहाँ विक्स लगाइए, वेपर लीजिए, स्टीम नेबुलाइजिंग करें, बालों में हेयर स्पा, बॉडी स्पा भी कर सकते हैं।
হোম ডেকোরেটের জন্য এখানে আরো বিভিন্ন কিছু কিছু লাইট এবং ডেকোরেশন রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
बस ये मेला भर, इसके बाद में फिर दूसरा मेला है, फिर तीसरा मेला है, ऐसे मेला, फिर मेला का जब मेला लगता है।
এই লাইটটা বেশ সুন্দর লাগছে, লাইটটা কমালে হয়তো বুঝতে পারবেন আপনারা, দেখতে পাচ্ছেন লাইটটা কমিয়েছে। এবার দেখুন লাইটটা কত দারুণ ইউনিক লাগছে। এখানে গাড়ি সার্ভিস করার জন্য কত প্রাইস?
2500।
2500 টাকা দাম আছে।
वो पूल में डूबा, हाँ पानी में कहीं पे भी पूल में डुबा के अपनी गाड़ी को निकालता है।
আমাদের পরবর্তী stall process food and lifestyle, এই স্টলের মধ্যে ঢুকবো। প্রসঙ্গত বলে রাখি, আপনারা কিন্তু মেলার মধ্যে বাইরের খাবারও এনে খেতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে সব ফ্যামিলি নিয়ে এসেছে, এসে এখানে খাওয়া দাওয়া করছে। আপনারা বাইরে থেকে খাবার এনেও এখানে খেতে পারেন। চলুন এখন প্রসেস ফুড এবং লাইফস্টাইল এই স্টলটার মধ্যে ঢুকি। No sugar, only fruit, Kerala special halwa, no sugar. ভাই এখন খাচ্ছে রাগি লাড্ডু। 2024-এ এই ইন্টারন্যাশনাল mega Trade fair 23 বছর পূর্ণ হলো। আর এই মেলা science City গ্রাউন্ডে শুরু হয়েছে 20 ডিসেম্বর থেকে আর চলবে 6 জানুয়ারি পর্যন্ত। প্রত্যেকদিন সকাল 11টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এই মেলা চলে। এই স্টলটা ঢুকবো, থাইল্যান্ড, ঘানা, তুর্কি। চলুন, এই স্টলটা বেশ সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখানে এগুলো যেগুলো আছে 500, 400 এরকম সব প্রাইস রয়েছে। এগুলো বেশ দারুণ ইউনিক ইউনিক কালেকশন রয়েছে। এটা দেখতেও খুব সুন্দর লাগছে, এগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর। ফ্লাওয়ারগুলো কি সুন্দর লাগছে দেখুন। ঘানায়ের এই স্টোরটা দেখুন, বেশ দারুণ এই স্টলটা রয়েছে।
এগুলো সব কাঠ দিয়ে করা, ওয়াল ডেকোরেট করার জন্য দারুণ দারুণ এগুলো কালেকশন রয়েছে। এই সেই আর একটা লাইটের দোকান, এই দোকানটার কথা আমি একটু আগে আপনাকে তখন বলছিলাম আপনাদেরকে, জাস্ট অসাধারণ একটা দোকান। এই দোকানটা তো খুব দারুণ লাগে, খুব পছন্দের একটা দোকান। লাইটগুলো কত সুন্দর দেখুন। এখান থেকে আপনি যা নেবেন কেজি হিসাবে, পার কেজি 649 টাকা করে। প্রচুর কিছু রয়েছে। তুর্কির বিভিন্ন ধরনের খাবার রয়েছে। এই খাবারগুলো এতগুলো নাম জানি না, কি নাম?
Kunafa delight chocolate, baklava, finger malai baklava.
হ্যাঁ, এই স্টলটার নাম হলো তানিশিয়া। বেশ ইউনিক এবং এখানকার জিনিসগুলো দেখতেও কি দারুণ লাগছে দেখুন। তুই আছিস। এই স্টলটা দেখুন, এখানে কালেকশনগুলো দেখুন কত কিউট কিউট দেখতে, দেখুন কি দারুণ লাগছে দেখুন। এগুলো সব সম্ভবত পাট দিয়ে তৈরি। সুন্দর স্টল রয়েছে দেখতে পাচ্ছেন, সব হ্যান্ড প্রিন্ট করা এগুলো। এগুলো সব হাতে করা তো, এগুলো সব হাতে প্রিন্ট করা, কি দারুণ লাগছে দেখুন, কিউট কিউট। ওয়াল ডেকোরেট করার জন্য এগুলো ইউজ করতে পারেন, খুবই সুন্দর। নেক্সট প্রসেস ফুড 3, অনেক স্টল এখানে সেম রয়েছে, তা যে স্টলগুলো আলাদা আলাদা সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। প্রচুর স্টলে ঘুরলাম, কিছু কিছু স্টল সেম রয়েছে, কিছু কিছু স্টল যেগুলো ডিফারেন্স ডিফারেন্স রয়েছে, আমি সেইগুলো বেসিক্যালি দেখানোর চেষ্টা করছি।
बनाना पड़ा इससे किससे बताने में।
Butter
Powder mix well and without छानना नहीं है इसको। शुगर माइनर होती है इसमें, माइनर होती है बहुत कम। अगर आप बढ़ाना चाहें तो बढ़ा सकते हैं आप। ये बेस्ट है आपके लिए, माउथ फ्रेशनर है, एंटीऑक्सीडेंट है, डाइजेशन के लिए अच्छा है।
টোটাল 3-4টে প্রসেস ফুডের স্টল রয়েছে। এগুলো সবগুলো একটা একটা করে আর দেখালাম না, কারণ প্রায় ভিতরে সব একই ধরনের জিনিস রয়েছে। এখন আমরা যাব ফার্নিচারের মধ্যে। ফার্নিচারের মধ্যে ম্যাক্সিমাম জায়গায় যদিও ভিডিওগ্রাফি অ্যালাউ করে না, তারপর দেখছি চলুন ফার্নিচারের মধ্যে কি দেখাতে পারি। ওয়াল ডেকোরেট করার জন্য এই দোকানটা দেখুন, এই খুব সুন্দর সুন্দর কিন্তু জিনিস রয়েছে, দারুণ লাগছে এগুলো দেখতে। ফার্নিচার আর ইন্টেরিয়রের আর একটা স্টল রয়েছে এদিকে, চলুন ভিতরে যাই। আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রুম ডেকোরেট করার জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে। ট্যুরিস্টদের জন্য এটা একটা বেশ সুন্দর একটা টেবিল, এখানে বসে আপনারা দুজন চারজন সেরকমভাবে আপনারা বসতে পারেন।
দুজন ছেলে নেই তো তার জন্য কিভাবে
দেখুন কত সুন্দর এই সিস্টেমগুলো, একদম পুরো ভাঁজ করে আপনি এরকম ছোট করে নিয়ে কোথাও ক্যারি করতে পারবেন, এরকম ছোট করে নিতে পারবেন একদম।
হ্যাঁ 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 প্রিন্ট করা প্লাই, ওনাকে কি করতে হবে, নিচে একটা কাপড় পেতে দেবো। কেন কাপড়টা পাতবো? এটা যেন দাগ না পড়ে। যদি কাপড় ফাপড় পড়ে থাকে তো দাগ পড়ে যেতে পারে না। জাস্ট এটাকে এমনি করবো, খুলবো, শুয়ে দেবো এটাকে। শোয়া রইলো। এই কালো কালো গুলো দেখছেন না, এটা হচ্ছে পা। এটাকে টানবো, এই এটা লো, এটা টানবো, কত এটা টানবো, এটা লো, একদম ইজি। যখন ইচ্ছা আমরা যেমন দাঁড় করি আমরা খুলে নিতে পারবো। যদি এটা শুয়ে এমনি বসে বসে করে খুলে নিতে পারবো। এটার মধ্যে কোনো মোটর কয়েল নেই। এখানে কি হয়, নাট সিস্টেম আছে। এই নাটটাকে আমরা একবার টাইট করে দিই, যে কটা মাল আছে না আমরা চেক করে দিই। নাটটাকে যদি একবার টাইট করে দেন আপনাকে কারোর কাছে যেতে হবে।
এগুলো 9800 টাকা দাম আছে, ডিসকাউন্ট করে 6800 টাকা। এখানে কালেকশানগুলো বেশ সুন্দর আছে, এগুলো সব মেটালের, খুব দারুণ লাগছে এগুলো কিন্তু দেখতে। দারুণ দারুণ ক্রাফট রয়েছে।
চারটে করে সেট আছে ওপরে।
উপরেগুলো কত করে? ওগুলো
900 করে, এই সরি 2200 করে, 2200 চারটে, চারটে মানে একটা শোকেস, একটা হ্যান্ড ওয়াশ পট, আর আরও দুটো কি থাকবে বললো।
2200 চারটে। ওই দিক থেকে শুরু করেছিলাম আর একদম চলে এসেছি শেষ পর্যন্ত। এদিকে দেখতে পাচ্ছেন, তা আমরা ওই দিক থেকে শুরু করেছি, একদম শেষ পর্যন্ত চলে এসেছি। লাস্ট স্টল আমরা এখানে দেখবো ক্যাফেটেরিয়ান। ভাই আয়। আমরা ইন্টারন্যাশনাল mega Trade fair সম্পূর্ণ ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরও একবার জানিয়ে রাখি, এই মেলা শুরু হয়েছে 20 ডিসেম্বর থেকে আর চলবে 6 জানুয়ারি পর্যন্ত। তাই এর ভিতরে সময় পেলে অবশ্যই science City গ্রাউন্ডে এই মেলা থেকে ঘুরে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের সাথে সর্বদা এইভাবে ঘুরতে থাকবেন।